গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমরা দুজন এখন রান্নাঘরে, ননদ বৌদি
এ লাল ঝুড়িটা কোথায়?
চাউমিন বানাচ্ছে। আমি ওকে বলে দিচ্ছি আর ও বানাচ্ছে।
লাল ঝুড়িটা কোথায়, যেটা ছেঁকবো চাউমিন?
এই যে ঝুড়িটা, এটাতে ছেঁক। তো সকালের আমার সমস্ত কাজবাজ কমপ্লিট, এখন যাব স্নান করতে।
বাজ বাজ বাজ।
হ্যাঁ, তো স্নান করতে যাব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, এই যে একজন সকাল সকাল চাউমিন বানাবে আজ আমাদের জন্য ব্রেকফাস্ট।
ঠিক ঠিক,
কত কি শিখছে দেখো বিয়ে করার জন্য।
শিখতে তো হবে, নাহলে গিয়ে গাল খেতে হবে।
চাউমিন তো চিকেন তো আরও কিছু, তো আরও কিছু।
মাছের মাথা দিয়ে সবজি, মাছ সব শিখে দেখবো লাস্টে ভাতটাই শিখতে ভুলে গেছি।
আমি বলে বলে দিচ্ছি আর ও এখন চিকেন রান্না করবে চাউমিন। দাঁড়া জলটা ফুটবে তারপর, ততক্ষণে চাউমিনটা বানাক, তারপরে আমি স্নান করে এসে খাবো।
হুম হুম, স্নান করে এসে খাবে, দেখে না।
তো চলো বাই, পরে দেখা হচ্ছে। তো এই যে জ্যোৎস্না বানিয়েছে দেখো চাউমিন, ও খালি সিদ্ধ দিয়েছে, সিদ্ধ করতে দিয়েছিল তখনই আমি ততক্ষণ পর্যন্ত ছিলাম, তারপরে কি করেছে আমি জানি না, আমি বলিও নি। এখন খেয়ে দেখবো কেমন বানিয়েছে, ঠিক আছে? ঠিকই আছে, কিন্তু পুরো নুন, প্রচন্ড নুন।
3 চামচ নুন দিয়েছি, 3 চামচ।
চিবেছিলাম ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল, তারপরে মানে আর গিলা গেল না, এত ফালতু। মানে নুনটার জন্য খারাপ হয়েছে না, এমনিতে সব ঠিকই করেছে, ভেজেছেও ঠিকই, পেঁয়াজ দিয়েছে, তারপরে লঙ্কা আলু দিয়ে ভালো করে ভেজেছে ভালো করে, কিন্তু নুনটার জন্য, এই যে চাউমিনের নুনটাকে সেই নুনটা দিয়েছিলে
সেই নুনটা 2 প্যাকেট, আর এমনি একটা একটা নুন 1.5 চামচ।
মা গো, মানে তিনটা ছোট ছোট প্যাকেটে 2 প্যাকেট নুন ওই যে দেওয়া থাকে ওইগুলো, প্লাস ঘর বাড়িতে নুন দিয়েছে 1.5 চামচ নাকি, কি অবস্থা। চলে এসেছি রান্না করতে। তো রান্না আমার অনেকটাই হয়ে গেছে। এখন দেখো এই যে ডিমের ঝোল রান্না করব আজকে। আর আজকে যেন অনেকগুলো ডিম রান্না করব, মানে রাত্রেরও করব আর দিনেরও করব, ওই জন্য অতগুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর কতগুলো দিচ্ছি দেখো, যতগুলো লোক আছে তার মধ্যে দুটা ডিম এক বার দিয়ে দিয়ে দিলাম, কারণ যদি ফেটে যায় সেই জন্য।
তো ডিমের ঝোলটা রান্না করলে আমার রান্না হয়ে যাবে। আর কি কি রান্না করেছি সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো ডিমগুলো ভেজে নিয়েছি, আর এখন আলুগুলো একটা সিটি দিয়েছিলাম, আলুগুলো আলাদা করে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো আলুগুলো হালকা করে ভেজে নিলাম। তারপরে এখন এই যে ডিমের মশলাটা করে নিচ্ছি। আর ডিমের মশলাটা ভালো করে না বানালে ডিমের ঝোলে একদমই টেস্ট হয় না। এমনিতে তো এখনকার ডিমগুলো এত খেতে মানে সেরকম লাগে না, আগে ডিম খেতে খুবই ভালো লাগতো, কিন্তু এখন সেরকম আর ডিমের ঝোলটা খেতে মানে ভালো লাগছে না। তো এখানে দেখো আমার ডিমের ঝোল কমপ্লিট, নামিয়ে নিয়েছি। আর একটু বেশি ঝোলটা হয়ে গেল, কারণ রাত্রে মানে দুবেলা করেছি ওই জন্য।
স্কুলে একটাও ভুল করিনি।
ভালো এক্সাম দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
সব লিখে নিয়েছো?
হ্যাঁ। বাহ বাহ, ভেরি গুড। এবারে পরশু কি এক্সাম?
কালকে ছুটি, পরশু আছে ড্রয়িং আছে।
ড্রয়িং এক্সাম। হ্যাঁ। একটা লিখেছি টিফিন।
আর টিফিন খেয়েছিলে? সব ভালো করে পড়াশোনা করেছিলে তো?
হ্যাঁ।
ভালো করে এক্সাম দিয়েছিলে?
হ্যাঁ।
গুড গার্ল। চলো ড্রেসটা খুলে দিই।
লোক আমরা মরতে গেলেও আধার কার্ড
চোপ।
আর ঘরে ঘুরবো। আমরা দুজন এখন ম্যাগি খাচ্ছি। ভালো হয়েছে? সকালে চাউমিনটা খেয়ে মুখটা তিতো হয়ে গেছিল, ওই জন্য ম্যাগি বানালাম।
সারা দুপুর কিছু খাইনি।
তুতুলের টি শার্ট আর দেওয়ালের কালার একই হয়ে গেছে।
পটন আরেকটা টি শার্ট এসছে দেখলে? পটন।
তো ম্যাগি খাওয়ার পর দেখো বর এনেছিল বাজার থেকে ব্রেড চপ। তো ব্রেড চপ আমি দুটা খেলাম না, একটা খেলাম, কারণ ম্যাগি খেয়ে পেটটা ভরে গেছে। আর তো ব্রেড চপটা এখন গরম ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ কালকে রাত্রে আর ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, কারণ সেরকম কিছু শেয়ার করার মতন ছিলও না। তো এখানে এখন আমার মেয়ে স্কুল যাবে, আর সেই জন্য সকালে খাবার খাইয়ে দিচ্ছি, তারপরে রেডি করব। তো সকাল সকাল ওকে ঘুম থেকে ওঠানো, ব্রাশ করানো খুবই ঝামেলা, কারণ উঠতেই চায় না। আর দেখতে পাচ্ছ আমাদের এই ঘরটা ঝাড়া হবে, পরিষ্কার করা হবে, সব জিনিস বের করা হয়েছে। আরও এখন বের করতে হবে এই আলনাটা। আলনাটার অবস্থা একদম খারাপ, শোচনীয় অবস্থা, দেখতে পাচ্ছ পুরো ওইদিকে বৃষ্টি পড়ে পড়ে একদম দেওয়ালটা। এই যে এখানে সব বের করা হয়েছে।
এই দেখ, এই দেখ।
আর এই যে একজন বসে বসে মোবাইল দেখছে সকাল থেকে।
হ্যাঁ, এগুলো তো তুমি করলে।
এই কিছু জিনিস বের করেছে, এখন কিছু আরো আছে বাকি, দেখতে পাচ্ছ শুধু বালিশগুলো বের করেছে আর বইগুলো। আমাদের গান শুরু হয়ে গেছে পুজোতে, কপিরাইট চলে যায় না হয়।
এতক্ষণ ভোর 5টা থেকে চলছে।
আর দেখো এগুলো আমি অনলাইনে অর্ডার করেছি পুজোতে পাতবো বলে, মানে নতুন পামুছো।
পাঁচটা আছে, চারটে।
যাওয়ার আছে, যায় না।
স্কুল যাবে না?
যাবো।
কি বলছিলে জ্যোৎস্না, জ্যোৎস্না?
বাবুটা নিয়ে যাবে স্কুল?
না।
হ্যাঁ।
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 চলো রাখো রাখো, চলো টাইম হয়ে গেছে, চলো।
এটা।
তো মেয়ে তো স্কুল চলে গেলো, আর আজকে আমরা শুরু করছি ঘর ঝাড়তে, কারণ তোমাদেরকে সকালে কিছুটা শেয়ার করেছিলাম, আর এখন বাজে 10টা, 10:30 এমনি হবে। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘরের মানে ওই যে অ্যাডভেস্টার ঘরটা যেটা দেখালাম, সে ঘরটা জিনিসগুলো সব বের করেছি। আর আমরা এক এক দিন করে এক একটা করে ঘর ঝাড়ি, কারণ প্রচুর জিনিস সব বের করতে হয়, ফির মানে মোছামুছি পরিষ্কার কাচাকুচি করতে হয়, ওই জন্য অনেক লেটও হয়। ওই জন্য আমরা ঠিক করেছি যে একদিন করে একটা করে ঘর ঝাড়বো, তাহলে সুবিধাও হবে। এমনিতে তো অনেক টাইম লেগে যায় ঘর ঝাড়তে, মানে এতগুলো জিনিস সব বের করা, ফির মোছা, ফির ভরা, কাচা, অনেক ঝামেলা। তো দেখতে পাচ্ছ জ্যোৎস্নাকে বললাম যে একটু ঘর ঝাড়ছি, সে ভিডিওটা একটু করো, সেই ও করে দিচ্ছে। আর এখানে আমি এখন সমস্ত কিছু মোছামুছি করছি, কারণ এগুলো মোছাই হয় প্রায় দিন, কিন্তু তার সত্ত্বেও মানে ধুলা বসে যায়। তো আজকে যেভাবে মুছছে সেভাবে তো সব জিনিস নামায় মানে মোছা হয় না। আর এটা হচ্ছে আমাদের টি টেবিল, কিন্তু আমাদের ঘরে যেহেতু কোয়ার্টারে থাকি আমরা, তো আমাদের জিনিস রাখতে একটু অসুবিধা হয়, কারণ কোয়ার্টারে তো জানোই যারা মানে জানো যে কোয়ার্টারে কতটুকু মানে জায়গা, তো সেইভাবে জিনিস রাখতে খুবই অসুবিধা হয়। তো ওই জন্য জিনিসগুলো ব্যবহার করা হয় না, জিনিস থাকতেও জিনিসগুলো এভাবেই রাখা হয়েছে। আর এখানে আমরা চলে এসেছি, আমার মেয়ের এখন জিনিস দেখতেই পাচ্ছ কত খেলনা আছে, আরও আছে একটা পেটিতে রাখা, সেগুলো তো আমি আলাদা করে রেখে দিলাম। আর যেগুলো ভালো আছে সেগুলো রাখছি, আর যেগুলো খারাপ আছে সেগুলো সব ফেলে দেবো, কারণ এগুলো রেখে পরে মানে প্রচণ্ড ধুলা বসে গেছে। আর এমনিতে তো খেলে না, এখন বড় হয়ে গেছে, এগুলো প্রত্যেকটা জিনিসই এখন মানে সবগুলোই মানে ফেলে দেবো, মানে দিয়ে দেবো, যারা আসে রাস্তায় বিক্রি করতে তাদেরকে দিয়ে দেবো, সেটাই ভাবলাম। সেজন্য আলাদা করে সাইড করে রেখে নিচ্ছি, আর যেগুলো ভালো আছে সেগুলো রেখে নিলাম। তারপরে আমি চলে এসেছি এখানে আমাদের ড্রেসিং টেবিলটা, আজকে সব জিনিসগুলো নামিয়েছি, আর এই যে এখন মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতগুলো মানে লিপস্টিক ইউজ করা হয়, আর সব এখন নামাচ্ছি এক এক করে, আর মুছে মুছে সব রাখছি। তো এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে আমার কাজ চলছে, ওই জন্য ক্যামেরা মানে একটু ভিডিওটি এমনি মনে হচ্ছে। তো যেই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কিছু করার নেই। ভাবলাম একটু শেয়ার করি, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর তাও অনেক কিছু শেয়ার করা হয়নি, অনেক কাজই ছিল যেগুলো করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সব সময় ক্যামেরা ধরে কাজ করা হয় না, এমনিতেই তো প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, তার উপর ক্যামেরা সেটিং করে করে কাজ করলে আরোই দেরি হয়ে যাবে। তো এখানে দেখো এক এক করে সব নামাচ্ছি আর পরিষ্কার করছি, এখনও অনেক বাকি আছে।
তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলটাতে নতুন আছো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো সবাইকে জানাই টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।